Good morning friends and welcome back to another blog of @Paribarik channel. It's a brand new day and a brand new blog. তো সকাল সকাল উঠে গেছি, ওর পড়তে চলে এসছে, পড়াতে বসে গেছে। আমি এখন যাচ্ছি একটু মাছ বাজারের দিকে মাছ আনতে। আমাদের জন্য কিছুটা মাছ রয়েছে, কিন্তু ওটা কম পড়ে যাবে আমাদের দুজনের পক্ষে, তার জন্য আরেকটুখানি মাছ আনতে আমি যাচ্ছি। তো মাছ টাছ নিয়ে এসে তারপরে আবার অফিসের কাজটাজে বসবো। ও ওদিকে পড়ানো শেষ করে রান্না বান্না ধরবে, আর তোমাদের সঙ্গে অবশ্যই গুড মর্নিং করবে। তো সাথে থাকো, সঙ্গে থাকো, লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব ফলোর মাধ্যমে আমাদের সাপোর্ট করো, আর ব্লগটাও পুরোটা দেখো প্লিজ। তো চলো আজকের দিনটাকে শুরু করি। মাছ বাজারেতে তো চলে এসেছি, কিন্তু কি মাছ নেব না নেব আগে ঘুরে ঘাড়ে একটু দেখে নিই কী কী রয়েছে না রয়েছে, সেই মতন ডিসাইড করবো। যতদূর সম্ভব রুইই নেব মনে হচ্ছে, কেননা ও অলরেডি বললো যে ঘরে 4 পিস মতন রুই মাছ রয়েছে, তো আর একটু রুই মাছ হয়ে গেলে আমার আর ওর দুজনের হয়ে যাবে, যেরকম আমরা খাই নর্মালি ওই তাওয়া ফ্রাই করে সেরকম খাওয়া। কী কী আছে তাও একটু ঘুরে ঘাড়ে দেখে নিই। সরি একটু শেকি ভিডিও আসতে পারে, বুঝতেই পারছো মাছ বাজারের মধ্যে হাঁটাহাঁটি করছি, এখানে তো আর সে হাতে ধরে ওরকমভাবে করা সম্ভব হচ্ছে না, তার জন্য একটু দেখতেও হচ্ছে মাছগুলো আমাকে। তো তাও দেখি তোমাদের সঙ্গে শেয়ার করি যতটা যা পারছি। মনে হচ্ছে রুই মাছই নেবো এখান থেকে, দেখি কথা বলে কত কী দাম বলে না বলে তার উপর বেস করে চিন্তা করবো। মাছ নেওয়া কমপ্লিট, এবার যাচ্ছি বাড়ির দিকে। জিনিসের দাম এত হাই, মানে কি বলবো না সত্যি।
Good morning, welcome back to our channel @Paribarik। রোজকার মতো আমার ব্লগটা আজকে এখান থেকে। আজকে শুক্রবারের সকাল, সোমবার থেকে সব পরীক্ষা বলে আজকে আর লাস্ট স্কুলে কেউ যায়নি। সোমবারে অঙ্ক পরীক্ষায় দুজনার, তাই অঙ্ক করছে। সকালবেলা 8:30টায় পড়তে চলে এসছে, তো বাকিরাও পড়ে তিনজনে চলে গেছে। সায়ন আসেনি, কেন আসেনি ওর মা মেসেজ করেছে, কিন্তু আমার এখন দেখার টাইম হয়নি। আর তাই পড়ানো চলছে, কতদূর কি হয় এখন খাতা চেক করছি, বুঝবো, আবার কালকেও পড়তে আসবে, এই হচ্ছে ব্যাপার। তারপরে রান্নার দিকে যাব, বাজারঘাট সব করে চলে এসছে। আমি এক ফাঁকে গিয়ে ওকে ব্রেকফাস্ট দিয়েও এসছি আর সব করে এসছি, পরে তোমাদেরকে বলছি বা ও পরে দেখাচ্ছে। আমি এখন তো আপাতত আর কথা বলার আজকে এখন একদম টাইম নেই, আমি কাজগুলো আগে সারি, ওদের বাড়ি যাওয়ার টাইম হয়ে অনেকক্ষণ এসছে তো খিদে পেয়ে গেছে অবশ্য, সব ছাতু খেয়ে এসছে নাকি, তাই তো। ও ঝাপাঝাপ পড়িয়ে উঠে এদিকে তাড়াতাড়ি সারছি, কেননা শাশুড়ি মা একটু পরেই খাবে। ওদিকে ভাত বসিয়ে দিয়েছি অলরেডি, আর এখানে পালং শাক, একটু ডাল, এটা কালকেরই ছিল, সেই ডালটা রয়েছে গরম করা, আর এখানে একটু পেঁয়াজ কালি ভাজা আর উচ্ছে আলু সেদ্ধ। তো যাই হোক, এদিকে রান্না আপাতত হয়ে গেছে। এবার আমাদের রান্নাটা একটু করবো। তা রান্নাটার জন্য এখানে আমি একটু পেঁয়াজ, টমেটো, একটু লঙ্কা নিয়েছি আর একটু টক দই দিয়ে এটাকে একটা মশলা করব। আর একটু ছানা দিয়ে একটু ছানার তরকারি করার ইচ্ছা আছে। আর মাছটাকে আমি লেবু টেবু মাখিয়ে রেখে দিলাম, মাছটা রাত্রিবেলা তাওয়া পড়া বলে মাছটা রেডি করে রেখেছি দুজনার। আর এখান থেকে ওকে দুপুরবেলায় ভাজা দেবো, আর তা বাদে বাকি সবই থাকবে আমাদের। আর এখন দেখি আমাদের দুজনের খাবার করবো, আমি দুপুর ফলই খাবো, আর ওকে এখন কি করব সেটাই হচ্ছে ব্যাপার। এই একটা তরকারি তো থাকবে, আর কি করি ভাজাভুজি দেখি, কারণ ও আজকে আর পালং শাক খাবে না, কারণ রোজ রোজ ওর আবার শাক খাওয়া যায় না, সেই জন্য আজকে আর শাক দেওয়া যাবে না। তা দেখি অন্য কি তরকারি করি। এদিকটা এখন আপাতত বাকি আছে, এদিকটা হয়ে গেলে শান্তি, ঘরে যাব। ঘরে গিয়ে আমি আর সকাল থেকে বসতেও পারিনি, উঠে মানে বসে বসে পড়িয়েছি, কোমর ধরে গেছে, কিন্তু একটু রেস্ট করতে পারিনি, তো সেটার জন্য ব্যাপার আছে। তো দেখি পরে তোমাদের সাথে কন্টিনিউ করছি। ওর আবার একটা ফোনও আসছে, ওকে বললাম একটু উঠে এসো, একটুখানি আমাকে একটু এদিক ওদিক করে দাও, পারছি না, কোমরটাও ব্যথা করছে। তা ও বলছে ঠিক আছে চল একটু টাইম দিচ্ছি, তো একটু টাইম দেবে কি, ফোন এসেই চলেছে। ঠিক আছে, পরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে, এখন আপাতত কাজগুলো ঝাপাঝাপ সারতে থাকি।
স্নানটা সেরে নিলাম, কাজ থেকে একটু উঠে ও এখনও রান্নাঘরে রয়েছে মনে হয়, কিছু একটা প্রিপেয়ার করছে, করে ঠরে নিয়ে তারপর ও স্নানে যাবে। আমি দেখলাম আমার যেহেতু কাজ আছে আমি স্নানটা করে নিই, আমার কাজটা এগোতে থাকি, পরে তারপরে যা হবে খাবো দাবো, রেডি হলে খাওয়া দাওয়া করবো, ও স্নান হবে তারপরে। আর জামা কাপড় সকালবেলায় কাছাকাছি করে শুকাতে দিয়ে দিয়েছিলাম, ওগুলোর কাজ সব ডান, ওগুলো ক্লিয়ার আছে। বাকি দেখি সারাদিন আরও কী হয় না হয়। আর আজ শুক্রবার, তোমরা জানোই শুক্রবার আমার কী অবস্থা থাকে, তাও কাজের ফাঁকে ফাঁকেই যখন পারছি আসছি, অবশ্যই তোমাদের সাথে সব শেয়ার করছি। যেমনটা তোমাদেরকে বললাম, ও এদিকে রান্না বান্না করছে রেডি, এদিকে কিছু একটা বাটাবুটি করছে, এদিকে তো তাওয়া ফ্রাই মাছ করছে, এই সমস্ত চলছে। আমাকে একটু দায়িত্ব দিয়ে স্নানটা সারতে চলে গেল। ও বললো আমি স্নানটা করে আসি, তুমি একটুখানি এগুলো যদি একটু খানিকক্ষণ পর পর ধরে যাতে না আসে একটু নাড়িয়ে দিও। তো এটা নাড়িয়ে দেবো, আর এটা যখন বলবে তখন উল্টে দেবো। আপাতত দুটোই হচ্ছে হোক, আমি এখানে দাঁড়িয়ে এখন ডিউটি দিই।
দেখো বন্ধুরা, কখন লাঞ্চ দিয়েছি, তার লাঞ্চ খাওয়ার টাইম হয় না। এদিকে আবার এসে বসেও গেছে আমাকে না বলে। এদিকে দেখো আমি খেতে দিয়েছি, কি কি রান্না করেছিলাম একবার তোমাদের সাথে শেয়ার করে দিই। এখানে বড়ার তরকারি, ফুলকপি তরকারি, রসা রয়েছে, আর এদিকে বাটা, যেটা তোমাদেরকে বলেছিলাম। আর এদিকে ওনার খাওয়া হয়ে গেছে, উচ্ছে আলু ভাজা করেছিলাম সেটাও খাওয়া হয়ে গেছে। এদিকে শেষ পাতে বসে উনি ফোনে কথা বলছে।
লাঞ্চ করে ঘরে চলে এসেছি। আজকে আর একটা অর্ডার এসছে, দেখো এটা কিন্তু আর এয়ার ফ্রায়ার না, কালকে এসেছে এয়ার ফ্রায়ার Amazon থেকে, আজকেরটা এসেছে Flipkart থেকে। তো দেখি ফ্লিপকার্টের অর্ডারটা আমার মন পছন্দ হয়েছে নাকি। তো এটাকে খুলতে হবে, আনবক্সিং করতে হবে, তোমরা আমাদের সাথে থাকো, একটু খুলে নি তারপরে আবার দেখাচ্ছি, বুঝলে তো, মানে একার দ্বারা যদি পুরোটা না হয়।
তো বন্ধুরা আলটিমেটলি ডিসঅ্যাপয়েন্টেড, আবার বাক্সর মধ্যে ঢুকিয়ে দিলাম। তার কারণটা কি, এটা প্রথম কথা হচ্ছে নোংরা জিনিসগুলো মনে হচ্ছে ইউজ করা, খুবই নোংরা।
মাথা গরম।
এই দেখো নোংরা, পুরো ডাস্টি মাল একদম পাঠিয়েছে। তার উপরে এই দেখো এই কোন ফোন ফাটা ভাঙা, এই দেখো কোন ফাটা ভাঙা, এসব এসব এ কি করছে ফ্লিপকার্ট Amazon বুঝতে পারছি না।
এই ফ্লিপকার্ট Amazon কি করছে বলো তো?
নতুন নতুন জিনিস আসছে, তার মধ্যে দিয়ে এইসব ডিফেক্ট বেরোয়। এখন রিটার্ন এটা হবে না রিপ্লেসমেন্ট হবে জানি না, আমি দেখি রিপ্লেসমেন্টের জন্য রেজ করি টিকিট, তারপর কি বলে দেখা যাক।
ভালোই হবে, হবে না মানে?
হুম হুম ও এখন জিমে যাওয়ার জন্য রেডি হচ্ছে। আমাকে রিকোয়েস্ট করেছিল যে আজকে কি 5টার দিকে জিমে যেতে পারবে। তো সত্যি কথা বলতে আমি কাজ ফাজ সব গুটিয়েই ফেলেছিলাম, 5টার দিকে জিমে আরামসে যাওয়াই যেত।
জিমে এখন যাওয়াও হবে, কিন্তু ও একা যাবে। আজকে আমার আর জিম হলো না, তার কারণ কি, এই যে আমার অফিসের একটা মিটিং পড়ে গেছে, সেই মিটিং এখন আমার এক্ষুনি শুরু হবে, সেই সামলাতে আমি বসে গেছি। So I have no clue when it will be over, কখন যে শেষ হবে মিটিং আমি কিচ্ছু জানি না। আমার আজকে মিটিংই করতে করতে দিন চলে যাবে। এবার ওর টাইম চলে যাচ্ছে, ও লিটনকে অলরেডি জানিয়ে রেখেছি, তাই ওকে বললাম তুমি চলে যাও একা একা কষ্ট করে। সরি, জানি ও রেগে গেছে খুব আমার উপর, এটা শোনার পরে খুব চেল্লামিল্লি করছে।
মোটেও না, আমার পা আমি চলে যেতে পারবো না মাকসা, মোটেও না।
হ্যাঁ হ্যাঁ, এটা এগুলোর আগের কথা বন্ধুরা, বুঝলে তো, কেন তোমরা কিন্তু খুব ভালো মতোই জানো, ও মুখে যাই বলুক, রোজ দিন তো আমি ওর সারথি হয়ে নিয়ে যাই।
সেটা তুমি যাও, তাই তুমি না গেলে কেন?
হ্যাঁ
তুমি যখন যেতে না আমি গুরুকুলে যাইনি?
ওই দেখো, দেখেছো এখন মানে এইগুলো হচ্ছে রাগের কথা, বুঝতে পেরেছো তো?
মোটেও না, প্রকাশ মোটেও না।
এগুলো কিন্তু রাগের কথা, প্রকাশ করছে না।
হ্যাঁ
দেখো না, নিজে ক্রিম মাখছে, অন্যদিন আমায় ক্রিম মাখিয়ে দেয়, আজকে মাখিয়েও দিচ্ছে না, শুধু রাগের কথা প্রকাশ করছে, আর কিচ্ছু না।
দেবো না, দেবো না, ভুলের কথা
পুরো রেগে রয়েছে, কিছু মনে করো না তোমরা। আজকে ওখানে গিয়ে ও যেটুকু পারবে ব্লগটা কন্টিনিউ করবে, আর আমি এখান থেকে এই কাজের ব্লগই দেখাতে পারবো, আর কি দেখাতে পারবো।
না, আমি করবোই না। এক্সারসাইজ করার সময় কোনো ব্লগ হবে না।
দেখতে পাচ্ছ তো কি হারে খচে আছে। তোমার একজন সুন্দর ট্রেনার আছে লিটন, লিটনকে হাতে ফোনটা ধরিয়ে দেবে, লিটন ব্লগ করে দেবে তোমার জন্য।
না, লিটার এক্সারসাইজ করার সময় কেন করবে?
ও আচ্ছা, তাহলে তো হয়ে গেল। তাহলে আর ব্লগ কি হবে বন্ধুরা বুঝতে পারছি না। আমি তো আমার কাজটুকুই দেখাতে পারবো, আর মিটিংয়ে থাকলে সেটাও দেখাতে পারবো না, বুঝতেই পারছো। খুবই বাজে পরিস্থিতিতে ফেসে গেলাম। আর আমাদের লাকটা এত খারাপ যাচ্ছে কি বলবো। প্রথমে এলো এয়ার ফ্রায়ার, সেটা খারাপ, আবার রিপ্লেসমেন্ট হলো। আবার এবারে এলো এই বাক্সগুলো রাখার জন্য জায়গা, সেটা পুরনো নোংরা ভাঙা, এটাকেও রিপ্লেসমেন্টে পাঠাতে হচ্ছে। ওহ কী যে হচ্ছে আমাদের সঙ্গে কিছু বুঝতে পারছি না। যাই আসছে এরম কখনো হয়নি। আগে অ্যামাজন ফ্লিপকার্ট থেকে এক চান্সে যা অর্ডার করতাম সব ভালো ভালো জিনিস আসতো, এখন খালি দেখছি এটা খারাপ, ওটা ফাটা, ওটা ভাঙা, ওটা দোমড়ানো, তার চোটে বারবার রিপ্লেসমেন্টই করিয়ে যেতে হচ্ছে। যাই হোক, সেটা হয়ে যাবে আশা করি। কাস্টমার কেয়ারেও কথা বললাম, ওরা বললো রিপ্লেস হয়ে যাবে। রিপ্লেস হওয়ার পরেও যদি খারাপ মাল আসে তাহলে আপনি রিটার্ন করে দিতে পারেন। তো কোনো এদেরকে ট্রাস্ট করা যায়, কোনো সেরকম ইস্যু নেই। আপাতত ও যাক একা একা জিমেতে, আমার মন মানছে না ওকে একা ছাড়তে, কিন্তু কিছু করার নেই, ছাড়তেই হবে। ও যাক একা একা জিমটা সেরে আসুক, আর আমি আমার কাজ নিয়েই ব্যস্ত থাকি, আর কি করবো। রেগে তো রয়েছে, দেখো তাকাচ্ছেও না আমার দিকে, দেখো চলে গেল বাইরে।
তো আমি একাই বেরিয়ে পড়ছি, একাই আজকে যাচ্ছি, হাঁটতে হাঁটতেই চলে যাব। তো হাঁটতে হাঁটতেই যাচ্ছি এখন, বুঝতেই পারছো, তাতে আমার ট্রেডমিলের কাজটাও হয়ে যাবে আর হাঁটাটাও হয়ে যাবে, ইভিনিং ওয়াকটা আর কি। তো চলো আমি যাচ্ছি, তোমরাও চলো গিয়ে তাহলে লিটনকে একটু খুশ করে দিতে পারবো। কালকে এমনি মাথাটা গরম ছিল, তো দেখি আজকে মাথাটা ঠান্ডা হয়েছে নাকি স্যারের। তো এসে গেছি, সিঁড়ি দিয়ে উঠছি এবার, দেখি হাঁপিয়ে গেলাম, গরম লেগে গেছে। ঢুকবো ভেতরে এবার।
আমি তো কাজেতেই ফেসে রয়েছি, কাজ করছি। এখন ও পৌঁছালো নাকি তাও জানি না, গিয়ে একটা ফোনও করলো না আমাকে। আমি ভাবছি একবার একটা ফোন করে দেখি ঠিকঠাকভাবে পৌঁছেছে কিনা, সেটা জেনে নেওয়ার জন্য, তারপর তোমাদেরকে জানাচ্ছি।
জিম কমপ্লিট, শু পায়ে পরছি, শু পরে এবার রওনা। ভালোই হলো আজকে আমার পিটিটা, কিন্তু কেউ নেই, কোনো বন্ধু বান্ধব আমার নেই, পায়েলও আসেনি, অপর্ণা দিও এলো না, সবাই ব্যস্ত, আমি চলে এলাম। ভাবো তোমরা আমার কতটা এনার্জি, বুঝতে পারছো তো? তোমাদেরকে টেক্কা দিয়ে বেরিয়ে যাবো মনে হচ্ছে, কিন্তু তারপরে বলতে পারবো না, বুঝতে পারছো ব্যাপার? না গো, টেক্কা দিতে পারবো না, এখানেই আটকে যাবো মনে হচ্ছে। করে যাই, এই হচ্ছে ব্যাপার, ধৈর্য রাখতে হবে, নেগেটিভিটি আনলে চলবে না, পজিটিভিটি থাকতে হবে। চলো তোমরাও চলো, এবার বাড়ির দিকে রওনা দিই।
এই দেখো বন্ধুরা, আমার বউ এক্সারসাইজ করে ঘেমে স্নান করে ফিরে চলে এসছে বাড়িতে। আমি এখনো কাজ করে চলেছি, আমার কাজের শেষ নেই। ও ভালো লাগছে না আমার আর, এত রাত্রিরে গেল, আজ 8টা বেজে গেল, কাজ চলছে, মিটিং চলছে, আমার আজকে আর শান্তি নেই। ওকে দিয়েও আসতে পারলাম না, নিয়েও আসতে পারলাম না। কি হেঁটে গেছো না অটোয় গেছো?
আমি আজকে প্লেনে গেছি,
প্লেনে গেছো?
11 নম্বর প্লেন।
11 নম্বর প্লেন, তার মানে হেঁটে হেঁটে গেছে, হেঁটে হেঁটে এসছে। ভেরি গুড, এটা তাহলে তোমার ট্রেডমিলের কাজটাও করে দিয়েছে। অসুবিধা নেই তো রাস্তা পারাপার হতে হতে?
হ্যাঁ, কি অসুবিধা যে হলো না আমার।
আরে বাবা রে বাবা, বেচারি রোজ রোজ যায় বাইকে করে আরাম করে, আর এখন আজকে হেঁটে হেঁটে যেতে আসতে হচ্ছে। যাই হোক, ও ফ্রেশ ট্রেশ হয়ে নিক, আবার রান্না বান্নাও রেডি করবে একটু পরে, 8টা তো বাজেই। আর আমি এদিকে দেখি কতক্ষণে কাজ শেষ হবে আজকে আমার, আমি বুঝতে পারছি না। 9টাও বাজতে পারে, 9:30টাও বাজতে পারে, আবার 8:30টার মধ্যেও হয়ে যেতে পারে, কোনো গ্যারেন্টি নেই আমার কাজের আজকে। ওদিকেও দেখো একটা মেশিন চলছে অন্য ক্লায়েন্টকে সাপোর্ট দেওয়ার জন্য, আর এদিকে আর দুখানা বাবা তিনটে নিয়ে বসে আছি। আমার মিটিং হলো মোটামুটিভাবে কমপ্লিট। আর এদিকে তো ওর হাতে একটু ব্যথা করছে বলে মালিশ লাগিয়ে দিয়েছি। আর এদিকে ও লেখালেখি করছিল এতক্ষণ ধরে স্টুডেন্টদের জন্য। আপাতত আমাদের রাত্রিরে মাছের তাওয়া ফ্রাই হবে, ডিনারে খাবো বলে সেটা রেডি করছে। ওরও খুব খিদে পেয়েছে, আমারও খুব খিদে পেয়েছে। আমার থেকে ডবল খিদে ওর পাওয়ার কথা, কেননা ও জিম টিম করে অত খেটে খুটে এসছে, সারা সন্ধ্যেবেলাটা কিছু খায়ও নি। তা এই আর কি। যাই হোক, এখন এগুলো রেডি করুক মাছ টাছগুলো, তারপরে ডিনারটা সারি দুজনে। প্রায় 10টা বাজতে যায় রাত্রি। বন্ধুরা, খাওয়া দাওয়া দুজনের কমপ্লিট। এখন একটু সিরিয়াল দেখছে, যে দেখছে ওখানে এখন পজ করা আছে, তোমাদের সঙ্গে কথা বলবো বলে। ও শুয়ে পড়েছে, ওর কোমরটা হঠাৎ খুব যন্ত্রণা করছে, হাতেও ব্যথা করছে। আমি একটু মালিশ ডলে দিই আর একটু টিপে দিই। তাই এইটা করেই আজকে এবারে ঘুমিয়ে পড়বো। অলরেডি রাত্রি 11টা বাজে, অনেকটাই রাত হলো। আজকে আর লেট করবো না, আর তোমাদেরকে বোর করবো না। তো চলো, কালকে নতুন ব্লগে নতুনভাবে দেখা হবে। Tata, bye bye, good night. কালকে শনিবার ছুটি আছে, সারাদিন কী কী অ্যাক্টিভিটিস হয় সব তোমার সাথে শেয়ার করবো। সাথে থেকো, সঙ্গে থেকো, লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইবের মাধ্যমে আর ফলোর মাধ্যমে আমাদের সঙ্গ দিও। আর ব্লগটাকে পুরোটা প্লিজ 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 দেখো। তো চলো আজকের মতো tata, bye bye, good night.